নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা লাইফে আপনাদের স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছেন আমি কোথায় গেছি আপনাদেরকে নিয়ে। আজকে এসেছি আমি ভূতনাথ মন্দিরে। তো অনেক দিন পরেই এসেছি ভূতনাথ মন্দিরে। কি বলেন তো, আগে অনেকবার এসেছিলাম ভূতনাথে, কিন্তু আমি কখনো না পুজো দিতে পারিনি। মানে 2020 সাল থেকে কিন্তু আমি ভূতনাথ মন্দিরে আসছি। মানে যেহেতু লকডাউনের জন্য বন্ধ পেয়েছি, কখনও দেখা যাচ্ছে ভিড় আছে, কখনও দেখা যাচ্ছে মন্দির বন্ধ আছে। তো আজকে অনেকটা ভেতরে আমি যেতে পেরেছি, মানে পুজো দেওয়ার মতন অবস্থায় পেয়েছি, কিন্তু শিবের কাছটায় আমি যেতে পারিনি। তাও আপনাদেরকে দেখাচ্ছি মোবাইলটা ভিতরে নিয়ে গিয়ে যে মন্দিরটা কতটা সুন্দর। দেখেন কতটা ভালো লাগছে দেখতে। এখানে শিব ঠাকুর আছে। আপনি পুজো দেওয়ার জন্য আসতে হলে আপনাকে সকাল 4টে থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, যেটা শিবের মাথায় আপনি জল ঢালতে পারবেন। আর না হলে বিকাল 4টে থেকে 11টা পর্যন্ত। পুজো দেওয়ার সাথে সাথে আপনি আরতিও করতে পারবেন। আপনাদের মানে এখানেই মন্দিরের সামনে যে দোকানগুলো আছে ওখান থেকে আরতি মানে এগুলো কিনতে পাওয়া যায়। মানে কিনে আপনি 10 টাকা করে নেবে, আপনি আপনার ইচ্ছা মতন আরতি করতে পারবেন। বেশ, সেদিনকে আমি মন খুলে আরতি করতে পেরেছি, পুজো দিতে পেরেছি। তো এখান থেকে আমরা পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, হয়ে যে কিছু খাওয়া দাওয়ার জন্য আমরা এগিয়ে গেছি দোকানের দিকে। তো এখানে না দেখলাম পাওভাজি বিক্রি হচ্ছে। তো উনি কীভাবে বানাচ্ছেন আমি না সেই পদ্ধতিটা আমি মানে জানি না, অবশ্য অনেকেই জানেন পাওভাজি কী হয়। তো পাওভাজিকে নিয়ে কিছুক্ষণ না বলে আমি ভাবছি এখানটা আসা যায় কী করে, আপনাদের সেটা অবশ্যই জানাই। কেন অনেকেই জিজ্ঞাসা করেন কী করে যায়, কী করে যায়, মানে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে। তো আমি আর বলবো আপনাদেরকে, যদি কেউ ডানলপ টানলপ হয়ে আসছেন বা যেরকম আমার বাড়ি বেলঘরিয়া আর বিরাটির মিডিলে আছে, তো আমি ডানলপ হয়ে আসতে হয় আমাদের, তাহলে আমি ডানলপ হয়ে ওখান থেকে মেট্রো বা বাস ধরে শোভাবাজার সুপারনটিতে নেমে ওখান থেকে অটো ধরলেই আপনাকে ভূতনাথ মন্দিরে নামিয়ে দেবেন। আর যদি মনে করেন শিয়ালদা বা মানে হাওড়া হয়ে আসেন, আপনারা বাসে এসেও শোভাবাজার সুপারনটিতে নেমেও আপনারা ওখান থেকে মানে অটো করে আপনি ভূতনাথ মন্দিরে যেতে পারবেন, বা বিধাননগর স্টেশন থেকেও মানে ভূতনাথ মন্দিরে আপনারা আসতে পারবেন। এগুলো আপনাদের সুবিধা হবে, এবার যে যেদিক থেকে আসবেন সেই হিসাবেই কিন্তু আপনারা মানে চলে আসতে পারবেন। এটা কিন্তু সকালের দিকেই আপনি কিন্তু যদি শিবকে পুজো দিতে হয়, জল ঢালতে হয়, তাহলে কিন্তু সকাল 12টার মধ্যেই চলে আসার চেষ্টা করবেন। কিন্তু 12টার পরে কিন্তু মন্দির খোলা থাকে না। হ্যাঁ, গঙ্গার ধারে আছে। যেহেতু আমি রাত্রে গেছি, পুরোটা ভিডিও আপনাদের দেখাতে পাচ্ছি না। রাত্রে তো অনেকটা রাত ছিল তখন, যেহেতু 11টা বেজে কাছাকাছি, যেহেতু আমি অনেকটা রাতেই গেছিলাম সেই হিসাবে। তো আমাদের পাওভাজি একদম রেডি হয়ে গেছে, কিন্তু দেখলাম অনেকগুলো পাও রেখেছে, মানে বাটার দিয়ে ওনারা করে দিচ্ছে, গরম করে দিচ্ছে। তো আমি ভাবলাম মনে হয় এতগুলো পাও দেবে, যেহেতু 70 টাকা দাম নিয়েছে। তো উনি বলল না, এতগুলো পাও দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন আমাকে মানে ভাজিটা আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু পাওটা এখনও মানে ওরা বাটার দিয়ে গরম করে দিচ্ছে, মানে খুব সুন্দরভাবে গরম করে দিচ্ছে। এখান থেকে মাত্র আমাকে দুটো পাও দেওয়া হবে, আর বাদ বাকি যদি আমাদের নিতে হয় তাহলে 10 টাকা করে পিস হিসাবে নিতে হবে। তো এটা এতই টেস্টি ছিল কি বলবো। এমনি আমার পাওভাজি খেতে খুবই ভালো লাগে, মানে আমি অনেকটা দিন পর পর পাই, যেহেতু আমাদের বাড়ির এদিকটা অতটা পাওয়া যায় না, আমি কলকাতার সাইডে গেলেই পেয়ে যাই। কলকাতার মধ্যে বাড়ি হলেও একটু সাইড কলকাতা আমাদের বাড়িটা। তো আমাদের পাও চলে এসছে, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো খেতে খেতেই পেছনে একটা চায়ের দোকান, যেখানে মালাই চা বিক্রি হয়। এত সুন্দর লাগছে দেখতে যে না খেয়ে থাকতে পারলাম না। তো এক একটা কাপের দাম এখানে 25 টাকা করে। পুরো দেখতেই পাচ্ছেন পুরো মালাই দিয়ে উপরে মানে চায়ের উপরটাকে সুন্দর করে দিচ্ছে, সামনেই সামনেই দিয়ে দিচ্ছে। কিন্তু আমি একটুও খেতে পারিনি, আমার বমি এসে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।